গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার প্রাণের ঠাকুর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতি মানে হল ইষ্ট অর্থাৎ মঙ্গল, ভৃতি অর্থাৎ ভরণ পোষণ করা। অর্থাৎ আমরা আমাদের নিজেদের মঙ্গল কামনায় ইষ্টের চরণে কিছু উৎসর্গ করব, নিজেদের মঙ্গল কামনা করব এবং তার জন্য আমরা এই বিশেষ কর্ম কিন্তু পালন করব, যে কর্মটার মধ্য দিয়ে আমাদের মঙ্গল তো আনয়ন হবেই, এর সাথে সাথে আমাদের বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া এই সমস্ত থেকে কিন্তু আমরা পরিত্রাণ লাভ করব। এই ইষ্টভৃতি নিয়ে মানুষের মনে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। প্রচুর মানুষ প্রশ্ন করেন, ধর্ম করব, ঠাকুরকে ডাকবো, দীক্ষা নেব, কিন্তু প্রতিদিন পয়সা কেন দেব? অনেকে বলেন আমরা খেতে পাই না, কষ্টের পয়সা ঠাকুরকে কিভাবে দেব? পরম দয়াল বাণী দিলেন, জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দিয়ে বললেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর। কর্মযোগ 12 নম্বর শ্লোকে তিনি আরো স্পষ্ট করে দিয়ে বললেন, যজ্ঞের দ্বারা তৃপ্ত হইয়া দেবগণ তোমাদিগকে অভীষ্টভোগ্য বস্তু দান করিবেন, তাহাদিগের প্রদত্ত বস্তু তাহাদিগকে না দিয়া ভোজন করিলে কৃতঘ্ন পরস্যাফারি চোরের ন্যায় কাজ করা হয়। অর্থাৎ ভগবান আমাদেরকে সবই দিয়েছেন, যা যা লাগবে সবই তিনি দেবেন, কিন্তু আমরা যদি ভগবানকে না দেখাই তাহলে সেটি চোরের ন্যায় কাজ করা হয়। আচ্ছা মা, আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি মানব রূপে, কার ইচ্ছায়? স্বয়ং ভগবানের ইচ্ছায়। তিনি যদি না চাইতেন আমরা কি মানুষ হয়ে আসতাম মা গো? আমরা তার দাস, আমরা শুধু অহংকার করতে পারি, কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনি কে, কেন এই পৃথিবীতে আপনার আগমন? আচ্ছা, আপনি কি জানতেন আপনি যে মা আপনাকে জন্ম দিয়েছেন এই মাকে আগে থেকে কি আপনি জানতেন? না জানতে পেরেছিলেন উনি আপনার পিতা হবেন?
আমরা কিন্তু তা কেউই জানি না। তিনি সৃষ্টিকর্তা, তিনি বিশ্ববিধাতা। ভগবান আমাদেরকে শুধু সৃষ্টি করেননি, আমাদেরকে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যা যা লাগে সেগুলোও দিয়েছেন। আমরা ভগবানের দেয়া জল, আলো, বাতাস, মাটি সমস্ত কিছু ভোগ করছি, কিন্তু আমরা ভগবানকে কি দিচ্ছি? কোনো কিছু কিনতে বা কোথাও থাকতে চাইলে আমাদের প্রত্যেকেরই কিন্তু পরিমাণ মতো কর বা টাকা বা ট্যাক্স কিন্তু দিতে হয়। আপনি না দিতে চাইলেও আপনাকে জোর করা হবে দেওয়ার জন্য, এবং নির্দিষ্ট একটি দাম ধার্য করা হয় বা ভাড়া, সেটি কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে ভাবুন, আপনি ভগবানের কাছে সব নেবেন, কিন্তু দেওয়ার বেলায় ফাঁকা। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে ইষ্টভৃতির কথা বলেছেন। এই ইষ্টভৃতি কি এবং ইষ্টভৃতি কিভাবে পালন করতে হয় সে বিষয়ে আমরা কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খভাবে জানব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন এই ইষ্টভৃতি কি এবং এই ইষ্টভৃতি কিভাবে পালন করতে হয়। পরমদয়াল বানিয়ে দিলেন, পেলি কতই দিলি কি, ঢাললি শুধু ছায় ঘি, পাপের বেশি পাওয়ার লোভ, বাড়াই দুঃখ বাড়াই ক্ষোভ। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শরীর ও মনে যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিতে কেন্দ্রায়িত হয়ে তাঁরই ভরণ কামনায় উপার্জনশীল হয়ে দৈনন্দিন জীবনে সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকে ইষ্টভৃতি বলে। অর্থাৎ তাকে ভালোবেসে শরীর ও মন তাতে উৎসর্গ করে মনের কোনো সংকোচ না রেখে সূর্য ওঠার আগে প্রত্যেক দিন সকালে খালি পেটে জল গ্রহণের পূর্বে সৎ পথে নিজের উপার্জনের কিছু অর্ঘ্য তাকে নিবেদন করাই হলো ইষ্টভৃতি। এবং এই ইষ্টভৃতি করার সাথে সাথে আমাদেরকে পাড়া প্রতিবেশী সাহায্যার্থে, অসহায় মানুষদের সাহায্যার্থে, জীব সেবার জন্য কিছু অর্ঘ্য কিন্তু রাখতে হবে। এটাও কিন্তু ইষ্টভৃতির মধ্যে পড়ে। এছাড়া দান ধ্যান এগুলো কিন্তু করার জন্য, সেবা করার জন্য কিছু অর্ঘ্য রাখতে হবে, এটাও কিন্তু ইষ্টভৃতির মধ্যে পড়ে। তিনি আরো বলছেন, মনের মধ্যে যে প্রবৃত্তি উকি মারুক না কেন তাকে নিয়ন্ত্রণ করে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠামুখী করে তুলতে সজাগ থাকতে ইষ্টভৃতির প্রয়োজন। ইষ্ট বা গুরুকে ভরণের মাধ্যমে আমরা জীবনমুখী হয়ে উঠি। সকল দুঃখ দুর্দশা ব্যথা বেদনা এগুলো কিন্তু কেটে যায় সহজেই ইষ্টভৃতির মধ্য দিয়ে। আমাদের সকল গ্রহদোষ সহজে কেটে যায়। জীবনের প্রত্যেক দুর্ঘটনা থেকে আমরা সহজেই মুক্তি পাই। কোনো আপদ বিপদই আমাদের কিন্তু কিচ্ছু করতে পারে না। ওই যে একটা কথা আছে না, রাখে হরি মারে কে? তো আমরা সাধারণত ভাবি হরি যদি রাখে তাহলে আমাদের মারে কে, অর্থাৎ ভগবান যদি আমাদেরকে রেখে দেন আমাদের মারে কে। কিন্তু ব্যাপারটা ওটা নয়। ব্যাপারটা হচ্ছে আমরা যদি হরিকে রাখি, অর্থাৎ রাখে হরি, যে হরিকে রাখে তাকে মারে কে, অর্থাৎ যে হরির ভজনা করে, যে হরির সাধন ভজন করে, হরির কথা শুনে চলে, তাকে মারে কে। আর যার মধ্যে হরি বর্তমান থাকেন তাই তো তাকে ধরে চলতে হয়। আর এই যে সাধন ভজন, এই যে নিয়ম কানুনের কথা বলা হচ্ছে, আর এই ইষ্টভৃতি কিন্তু একটা পাঠ। শাস্ত্রে যেমন আছে দেখবেন, দান ধ্যান সেবা কর্ম এই সমস্তটাই প্রত্যেক মানুষের আসল কর্ম, অর্থাৎ এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হয়। আগেকার দিনে দেখেছেন গুরুর দক্ষিণা দেওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত মানুষ উৎসর্গ করতেন, ভক্ত মানুষরা নিজের জীবন দিয়ে দিতেন, নিজের আঙুল কেটে দিতেন, নিজের সন্তানকে বলে দিতেন, শুধুমাত্র ধর্মকে রক্ষা করার জন্য, শুধুমাত্র গুরুর কথায় গুরুদক্ষিণা দেওয়ার জন্য। আর বর্তমানে আমরা পরম গুরু যিনি জগতের গুরু, তাঁর চরণে সামান্য এই কিছু অর্ঘ্য দিতে গিয়ে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব প্রকাশ করে ফেলছি। আমরা তাহলে কত বড় মাপের ভক্ত হয়ে উঠেছি চিন্তা করুন। তিনি বলছেন ইষ্টভৃতি করে আমাদের বিভিন্ন রকম ধ্বংস ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারি, বিভিন্ন অমঙ্গল কিন্তু কাটিয়ে দেয় এই ইষ্টভৃতি। আমাদের অতীতের রাজ্য সমাজেও ইষ্টভৃতি বা প্রতিদিন ইষ্টকে খাওয়ানোর রীতি কিন্তু ছিল। ইষ্টভৃতি মানুষের হীনমন্যতা ও দারিদ্র ব্যাধির গোড়া মেরে মানুষকে অনুরক্ত কর্মঠ উদ্দীপক ও যোগ্য করে তোলে। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টের ধন ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। ইষ্টভৃতিতে পুরস্কার ও দৈবের যোজন হয়। এর মানে জানতে চাইলে শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরস্কার হলো শিল্পী অঙ্গ এবং দৈব অঙ্গ হলো অনুভূতি অঙ্গ। ইষ্টের জন্য করার ফলে যে সঞ্চিত ফল হয় তা আমাদের রোদে ধর দেয়, অর্থাৎ কতকগুলি অজানা আগেই জানা হয়ে যায় এর ভিতর দিয়ে। তার ফলে সেই জানা মাফিক পরে কাজ করতে সুবিধা হয়। ইষ্টানুগ বোধ, অভ্যাস ও প্রেরণা তদনুগ কর্মে প্রবৃত্ত করে।
তাই তো কল্কি অবতার যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে ইষ্টভৃতির কথা বলেছেন। প্রত্যেক যুগেই ইষ্টভৃতির প্রচলন ছিল। একাল সেকাল সকল যুগোপযোগী রীতিনীতির কথা তিনি আমাদেরকে বলেছেন। তাই তো তিনি যুগপুরুষোত্তম। তিনি বানিয়ে দিলেন সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি বৃষ্টি। ইষ্টভৃতি পালনের সম্বন্ধে বললেন, প্রতিদিন সূর্য ওঠার পূর্বে, খালি পেটে জল গ্রহণের পূর্বে নাম ধ্যান করে কিছু পরিমাণে অর্থ জমা করতে হয় এবং তা ঠিক 30 দিনের দিন পাঠাতে হয়। ইষ্টভৃতি ব্রতভঙ্গে কি কি নিয়ম আমাদেরকে পালন করতে হবে, অর্থাৎ যারা ইষ্টভৃতি করতে করতে ছেড়ে দিয়েছেন তাদের উদ্দেশ্যে পরম দয়াল বিধান দিলেন। ইষ্টভৃতি নিবেদিত অর্ঘ্য অন্য কাজে ব্যয় করলে বা হারিয়ে ফেললে অনুতাপের সঙ্গে ভিক্ষা করে ওই নষ্ট বা অপহৃত অর্ঘ্য সংগ্রহ করে পরদিন হব্বিষান্ন গ্রহণ করে তার পরের দিন সংগৃহীত অর্থ মন্ত্রপাঠ করে নিবেদন করে পুনরায় ব্রত নিয়মিতভাবে পালন করতে হয়। অনেকে যারা ইষ্টভৃতি করতে করতে ছেড়ে দেন তাদেরকে বলি পুনরায় ঠাকুরের চরণে ক্ষমা প্রার্থনা করে অনুতাপের সঙ্গে হব্বিষান্ন পালনের মাধ্যমে ইষ্টভৃতি নিয়মিতভাবে শুরু করুন। দেখবেন আপনার সকল জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, গ্রহদোষ, ফাঁড়া সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর এই ইষ্টভৃতি এ যুগের হলো মূল ধর্ম। আর এই ইষ্টভৃতিটাই কিন্তু এ যুগে আপনাকে পালন করতেই হবে, কেননা এর মধ্য দিয়েই যে আমাদের সকল কিছু থেকে আমরা সহজে মুক্তি লাভ করতে পারবো। আর খুব করে কিন্তু নাম জপ করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।